আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল দেখতে পাচ্ছেন ভাপা পিঠা বানাচ্ছিল হচ্ছে আমার ছোট খালামণি, আর গুড়ি আমার আম্মু রেডি করে দিয়েছিল। তো আম্মু অন্যান্য কাজে ব্যস্ত থাকাতে এখানে খালামণি ভাপা পিঠাগুলো বানাচ্ছিল, আর আমি বরাবরের মতোই ভিডিও করছিলাম সেগুলো। আর এখানে ভাপা পিঠা খাওয়া হবে খাঁটি গরুর দুধ দিয়ে, অর্থাৎ গরুর খাঁটি দুধ দিয়ে। আমরা সবসময় ভুল বলে থাকি, যে বলে থাকি আমরা খাঁটি গরুর দুধ, আসলে হবে গরুর খাঁটি দুধ। তো এই তো গরুর খাঁটি দুধ এবং মজাদার রস, খেজুর রস দিয়ে কিন্তু এই খেজুর গুড় দিয়ে কিন্তু এই ভাপা পিঠাটা খাওয়া হবে। আর সেগুলো রেডি করে নিচ্ছিলাম আমি, আর অন্য হাতে ভিডিও করছিলাম। আর এই তো একটু ছেঁকে না নিলে কিন্তু একটু সন্দেহ থেকে যায় যে গুড়ে যদি ময়লা থাকে, আর তাই জন্য এগুলো ছেঁকে নিই, বরাবরের মতোই ছেঁকে নিচ্ছিলাম। আর তাতে যদি সামান্য ময়লা থাকে সেটাও কিন্তু আলাদা হয়ে যায়। তো আমার সাথে সাথে আরও যারা খাবে তাদের সবার জন্যই কিন্তু আমি গুড় রেডি করছিলাম, গুড় আর দুধ দিয়ে একটা মিশ্রণ সেটা রেডি করছিলাম। আর এ তো আমি আমারগুলো নিয়ে ফেলেছি এবং সেগুলো ভিডিও করছি। অসম্ভব মজার একটা খাবার আমার জন্য। তারপরও আমি কিন্তু কখনোই দুইটার চেয়ে বেশি পারি না। আর এখানে আমি নারকেল কোড়াচ্ছিলাম, সেগুলো যেহেতু আমার কাছে তখন স্ট্যান্ডটা ছিল না, তাই জন্য আমি কোড়ানোর পরেই ভিডিও করলাম একটু, না হলে কিন্তু কোড়ানোর পুরো সময়টা কিছুটা হলেও আমি ভিডিও করতে পারতাম। আর এই তো এখানে খালামণি রান্না বসিয়ে দিয়েছে বেশ অনেকখানি পর। আর আমি একটা ঝাঁকি নিয়ে যাচ্ছিলাম হচ্ছে শিম তুলবো বলে। এখানে প্রচুর শিম ধরেছিল। আর এই চমৎকার ভিডিওটা আমি করেছিলাম শীতকালের প্রায় শেষের দিকে। তখন ভাপা পিঠাটাও কিন্তু শীতেই খাওয়া হয় আমাদের দেশে, তো বুঝতে পেরেছিলেন নিশ্চয়ই ভাপা পিঠা দেখে এটা শীতের ভিডিও। আর শিমও শীতেই ধরে। তো এটা হচ্ছে শীতের প্রায় শেষের দিকের একটা ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন শিমগুলো অনেক বেশি সতেজ ছিল মাশাআল্লাহ, খুব একটা পোকা ছিল না, যেহেতু আম্মু এটার এই শিম গাছগুলোর বেশ অনেক যত্ন নিয়েছিল। আর আল্লাহর অশেষ রহমতে কিন্তু যত্নের চেয়েও বেশি ফলন আমরা পেয়েছিলাম মাশাআল্লাহ। আর শিমগুলো বাজারের শিমের চেয়ে অনেক বেশি টাটকা ছিল।
আর বরাবরের মতোই আমার এই ধরনের তাজা শাক সবজি তুলে তারপর সেটা ভিডিও করার প্রবল আগ্রহ থাকে, সেটাই আমি তাই জন্য যখন সুযোগ পেলাম সেটা হাতছাড়া করলাম না, আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। যদিও এখানে যা যা শিম তুলছিলাম সব কিন্তু ঘরের জন্য না, এগুলো বাইরেও দেওয়া হবে। আর যেহেতু বাইরেও দেওয়া হবে সেজন্য বেশ খানিকটা একটু বেশি পরিমাণে শিমগুলো তুলছিলাম। আর এখানে বেশ কিছু শিম কিন্তু একেবারেই শেষের দিকে চলে এসেছে, অর্থাৎ বুড়ো হয়ে গিয়েছে, বুড়ো শিম হয়ে গিয়েছে। আর বেশ কিছু হচ্ছে একেবারেই কচি ছিল শিমগুলো। তা আমি দুটা থেকেই তুলছিলাম মোটামুটি। এখানে বেশ কিছু শিম ভর্তা করেও কিন্তু খাওয়া যাবে। আর বেশ কিছু শিমের বীজটা অনেক বেশি পরিপক্ক ছিল বিধায় বীজগুলো নিয়েও কিন্তু মাছ দিয়ে বা অন্য কিছু এমনিতেই চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি দিয়ে রান্না করেও কিন্তু খাওয়া যায়, যেটা অনেক বেশি মজা হয়। আপনাদের বাড়ির আশেপাশে ছোট একটা জায়গা থাকলেও কিন্তু খুব সহজেই শিমের চারা বা শিমের বীজ রোপণ করে দিলেও, পরিপক্ক বীজ রোপণ করে দিলেও কিন্তু এরকম শিম গাছ হয়ে যাবে। আর বাড়িতে যারা থাকেন তারা নিশ্চয়ই দেখতে পান, প্রায় প্রত্যেকটা ঘরে আর কিছু থাক না থাক একটা আম গাছ অবশ্যই থাকবে যদি জায়গা থাকে। এবং শীতকালে এরকম একটা শিমের গাছ সবার ঘরেই কিন্তু থাকে বলতে গেলে। আর শিম তোলার ফাঁকে ফাঁকে আমি এখানে একটু ফ্রেশ পুদিনা পাতাও ভিডিও করে রাখলাম। এরপর আবার শিম তোলার কাজে ব্যস্ত হয়ে গেলাম। আর যেহেতু শিম কিন্তু এক জায়গা থেকে আমি তুলছিলাম না, বিভিন্ন জায়গা থেকে আমি তুলছিলাম, কারণ বিভিন্ন জায়গায় এরকম শিমের লতা হয়েছে, সেখান থেকে আমি তুলছিলাম। আর এখানে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে বেশ অনেক পরিমাণে কিন্তু শিম ছিল, যেগুলো তুলতেও আমার ভালো লাগছিল। কিন্তু একটুখানি রোদের আধিক্য কিন্তু ছিল। যেহেতু বলেছি যে শীতের শেষের দিকে গ্রামে কিন্তু বেশ রোদ থাকে, যখন রোদ ওঠে কিন্তু বেশ ভালোই রোদ ওঠে। এখানে হয়তো ভিডিওর মাধ্যমে কিছুটা বুঝতে পারছেন। আর এইটা হচ্ছে লাল শাক। লাল শাকগুলো কিন্তু আর একটু আগে নিয়ে ফেললে ভালো হতো। তো এরপর আমি আরেকটা শিম গাছের কাছে এই ঝাঁকিটা নিয়ে গিয়েছিলাম।
আর যেহেতু এখানে অনেকগুলো গাছ, সেহেতু আমার একটু ঘুরে ঘুরে কিন্তু শিমগুলো কালেক্ট করতে হচ্ছিল। আর এক একটা গাছের থেকে এক একটা গাছ কিন্তু একটু দূরেই, তাই আমাকে গিয়ে আগে সেখানে আমি ঝাঁকিটা রাখতে পারবো কি না সে জায়গা খুঁজে বের করতে হচ্ছে, তারপর শিমগুলো নিতে হচ্ছে। এভাবে করে আসলে বেশ অনেকটা সময় আমি শিম উত্তোলন করেছি, যদিও এখানে খুব সামান্য সময় আমি ক্যামেরা বন্দি করেছি, বাকি সময়টুকু আমি অফ ক্যামেরাতেই কিন্তু আমার এই শিমগুলো তুলে নিয়েছি। আর আমার আম্মুর খুব ভালো লাগে নিজের জায়গার এই তাজা শাকসবজি নিজে খেতে এবং অন্যকেও দিতে। তো আমার আম্মু সবসময় চেষ্টা করে কিছুটা যেন মানুষকে দেওয়া যায়, যেহেতু বেশ ভালোই ফলন হয়েছে। আর যেগুলোর বেশ ভালো ফলন হয় সেগুলোও যেমন আম্মু মানুষকে দিয়ে খেতে পছন্দ করে, অল্প ফলন হলেও সেগুলো কিন্তু আম্মু কিছুটা হলেও মানুষকে দিয়ে খেতে পছন্দ করে। আর দেখতেই পাচ্ছেন সামান্য এই এতটুকু জায়গাতেই বেশ অনেকখানি শিম। আর এই শিমগুলো আরও আগে নেওয়ার দরকার ছিল, কিন্তু আমি এবং আমরা একটু দেরিতে যাওয়াতে বাড়িতে, তাই শিমগুলো কিন্তু ঠিক সময় নেওয়া হয়নি। এগুলো আরেকটু আগে যদি নেওয়া হতো তাহলে বেশ অনেক সতেজ থাকতো, মানে এখন যতটুকু সতেজ তার চেয়েও বেশ অনেকটা সতেজ থাকতো। তো আমার শিম উত্তোলন কিন্তু প্রায় শেষের দিকে। আমার কিন্তু পুরো সময়টাই বেশ ভালো লেগেছিল, যদিও কিছুটা রোদ ছিল, তারপরও অনেক ভালো লাগে আমার এই ধরনের তাজা জিনিস খেতেও যেমন ভালো লাগে, তেমনি দেখতে এবং এগুলো গাছ থেকে ছিঁড়ে নিতে আমার অসম্ভব ভালো লাগে, যেটা আমি সবসময় পছন্দ করি করতে। এই তো আজকের আমার এই শিম উত্তোলন পর্ব কেমন লেগেছে আর ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আর ফুল ভিডিও দেখবেন অবশ্যই। আর যারা এতটুকু পর্যন্ত এসেছেন এবং লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই অবশ্যই প্লিজ আপনার মূল্যবান লাইকটা দিয়ে নেবেন, কারণ আপনার লাইক আমাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে হেল্প করবে। আর এই তো ঘরে চলে এসেছি। আর এসে দেখি খালামণির রান্না প্রায় কমপ্লিট। আর এখানে কিন্তু আমাদের যদিও টমেটো গাছ ছিল, আর টমেটোগুলো কিন্তু কেনা টমেটোই দেওয়া হয়েছে, তখন টমেটো বেশ ছোট ছোট ছিল, যেহেতু টমেটো পরে লাগানো হয়েছে। তো এই তো এখানে খালামণি চালটাও বসিয়ে দিয়েছেন এবং মাছ রান্নাও করে ফেলেছেন। তো আমার আম্মুর কাছে খালামণির রান্না সবচেয়ে বেশি ভালো লাগে, তাই জন্য আম্মু সবসময় চাই অন্যান্য কাজগুলো আম্মু করলেও রান্নাটা যেন একটু খালামণি করে, তাই জন্য খালামণিকেই বলে থাকে। আর এখানে কিন্তু আরও অনেক রান্না রয়েছে, তার মধ্যে আমি সব ভিডিও করিনি, কিছু কিছু করেছি। আর এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। আশা করছি আপনারা সবাই আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের পাশেও আমাকে পাবেন বরাবরের মতোই। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।